আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমরা যারা নতুন শুনছো তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি তোমাদেরকে একাদশ দ্বাদশ শ্রেণী এবং এইচএসসি ব্যাচে আইসিটি বইয়ের অধ্যায় পাঁচ প্রোগ্রামিং ভাষা এই অংশটির ধারাবাহিক সমাধান দিচ্ছি। সেই ধারাবাহিকতায় আজকে আমি তোমাদেরকে কোনো একটি বছর অধিবর্ষ বা লিপ ইয়ার কিনা তা নির্ণয়ের ফ্লোচার্ট এবং অ্যালগরিদম দেখাবো। দেখো সলিউশনটা কি আসবে। আমি বলেছিলাম অ্যালগরিদম এবং ফ্লোচার্ট নির্ণয় করার জন্য শুরুতে আমরা কি করব, ফ্লোচার্টটা আঁকবো। দেখো ফ্লোচার্ট, ফ্লোচার্টের শুরুতে কি করতে হবে, আমাদের শুরুতে যে প্রতীক ডিম্বাকৃতির, সেই ডিম্বাকৃতির প্রতীকটা লিখব। আচ্ছা, কোনো একটি বছর ইনপুট করাবো। বছরকে আমরা ইংরেজিতে ইয়ার বলি, তাহলে ইনপুট ওয়াই, একটি বছর ইনপুট করালাম, ঠিক আছে। এবার এই বছরটা লিপ ইয়ার কিনা আমরা একটু সিদ্ধান্তে চলে যাই। সিদ্ধান্ত প্রতীক রম্বস, আমরা রম্বস আঁকাবো। দেখো যদি Y percent equal Y percent চারশো double equal zero, Y percent চারশো সমান সমান জিরো, যদি এটা হ্যাঁ হয়, ইয়েস লিখলাম, ইয়েস নো তুমি যে কোনো পাশে লিখতে পারো। যদি হ্যাঁ হয় তাহলে আমি বলে দিচ্ছি এই বছরটা হচ্ছে লিপ ইয়ার। আর যদি না হয়, এই বছরটা যদি লিপ ইয়ার না হয়, অর্থাৎ চারশো দিয়ে ভাগ করলে শূন্য না আসে, তাহলে আরেকটা সূত্র প্রয়োগ করতে হবে, আরেকটা শর্ত চলে যেতে হবে। দেখো এই শর্তটা হচ্ছে if Y percent একশো সমান সমান একশো, ওয়াই পার্সেন্ট একশো ডাজ not equal zero, এই যে আশ্চর্যবোধক চিহ্নের জন্য মতো যে চিহ্নটা আছে এটাকে বলবো আমরা does not equal, and Y percent four সমান সমান জিরো, অর্থাৎ একশো দিয়ে ভাগ করলে শূন্য হবে না এবং চার দিয়ে ভাগ করলে শূন্য হবে। এই দুইটা সূত্র আমাদের লিপ ইয়ারের বেলায় লাগবে। যদি ইয়েস হয়, যদি ইয়েস হয় তাহলে আমরা লিখব হচ্ছে প্রিন্ট print y is a leap year, তাহলে y is a leap year। আর এখান থেকে এটা ইয়েস এর বেলায় টেনে দিব। যদি নো হয়, যদি নো হয় তাহলে print y is not leap year। এবার দেখো এই দুইটা প্রতীক সংযোগ প্রতীক দিয়ে প্রোগ্রামটা শেষ করে দেব, এন্ড। এই হচ্ছে লিপ ইয়ারের ফ্লোচার্ট। এখন এটাকে আমরা অ্যালগরিদম করব। অ্যালগরিদম অ্যালগরিদম করার জন্য আমরা ধাপ ওয়ান শুরু করব। ধাপ এক কি আছে? প্রোগ্রাম শুরু করি, প্রোগ্রাম শুরু করি। ধাপ দুয়ে কি আছে? একটি বছর ওয়াই ইনপুট করি বা একটি বছরের মান ওয়াই ইনপুট করি। ধাপ তিন, যদি ওয়াই পার্সেন্ট চারশো সমান সমান জিরো সত্য হয় তবে ওয়াই লিপ ইয়ার ছাপাই, ওয়াইয়ের মানকে লিপ ইয়ার হিসেবে ছাপাই, অন্যথায় ধাপ চারে যাই। ধাপ চার, যদি ওয়াই পার্সেন্ট একশো does not equal zero and y percent four সমান সমান জিরো সত্য হয় তবে ওয়াই লিপ ইয়ার ছাপাই, অন্যথায় ধাপ পাঁচে যায়। ধাপ পাঁচ, ধাপ পাঁচে কি আছে দেখো তো, ওয়াই লিপ ইয়ার নয় ছাপাই। ধাপ ছয় প্রোগ্রাম শেষ করি। এই ছিল আমাদের কোনো একটি বছর অধিবর্ষ বা লিপ ইয়ার কিনা তা নির্ণয়ের ফ্লোচার্ট, অ্যালগরিদম এবং ফ্লোচার্ট। এখানে বাংলা লেখা তুমি এটা ইংলিশেও লিখতে পারো, তার কোনো সমস্যা হবে না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আমার পরবর্তী ভিডিও পেতে অবশ্যই তোমরা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করোনি তাদেরকে সাবস্ক্রাইব করার আহ্বান জানানো হলো। আমি তোমাদেরকে এই প্রোগ্রাম এর অধ্যায়ের অ্যালগরিদম এবং ফ্লোচার্ট এই টপিকগুলো ধারাবাহিকভাবে সমাধান দিচ্ছি। তোমরা এই সমাধানগুলো ধারাবাহিক পেতে অবশ্যই আমার ভিডিওগুলো দেখবে, তাহলে দেখবে যে তোমার পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত এই ভিডিওগুলো দেখলে আশা করি তোমার ভালো একটা প্রস্তুতি চলে আসবে এবং পরীক্ষার ফলাফল ভালো হবে। তো তোমাদের প্রতি আমার অশেষ দোয়া এবং ভালোবাসা রইল। আর তোমরা ভিডিও দেখে আমার ভিডিওগুলো লাইক সাবস্ক্রাইব লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে যাবে। আর যারা আমার এরিয়ার আশেপাশে থাকো তোমরা চাইলে আমার কাছে অফলাইনে পড়তে পারো। অফলাইনে পড়ার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। অলরেডি দুই হাজার ছাব্বিশ সালের আইসিটি ব্যাচ শুরু হয়ে গেছে, তোমরা সেখানে ভর্তি হয়ে যেতে পারো।